গাড়ি শ্রমিকদের সঙ্গে ডিসি পার্কের নিরাপত্তা প্রহরীদের যে সংঘর্ষ হয়েছিল গতকাল রাতে, সে সংঘর্ষের পর এই যে গাড়ি শ্রমিকেরা এসে ডিসি পার্কের এই যে মূল ফটক, যে এক্সিটের যে গেটটা আছে, মানে বাইর হওয়ার গেট, সেখানে সব ভাঙচুর করে ফেলে রেখেছে। তবে ডিসি পার্ক এখন মোটামুটি যেটুকু ভাঙচুর করেছে, আজকেও তারা ডিসি পার্ক আজকেও খোলা রয়েছে বলে জানিয়েছে। ডিসি পার্ক খোলা থাকবে এবং চলবে বলে জানিয়েছে পার্কের লোকজন। এই যে দোকানগুলো ভাঙচুর করেছিল, এই যে এখানে ফুলের টবগুলো ভেঙেছে, গাছগুলো উপড়ে ফেলেছে, এই যে এই টবগুলো ভেঙেছে। সকাল থেকে ডিসি পার্কের যারা কর্মচারী আছে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে যাচ্ছে। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলছে। পার্কে লোকজন জানিয়েছে যে আজও পার্ক খোলা থাকবে। পার্ক শুরু হওয়ার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে।